আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে আছি Robin Fashion এ। এখান থেকে তোমাদের সবচেয়ে কম দামে কিছু টুপিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, উপরে কিন্তু খুব প্রিটি করে ভি শেপ করা রয়েছে নেকের পর্শনে এবং এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাতে সেম ভাবে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট কটন কাপড়,
কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? কটন। ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
ম্যাচিং প্যান্ট হবে।
আর এটা দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
আর এগুলো প্রাইস হবে অনলি তিনশো টাকা, হোলসেল প্রাইস।
আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
এক পিস নিতে পারবে পাইকারি দামে
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
আর ভাইয়াদের এখান থেকে তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে একদম পাইকারি রেটেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বিয়াল্লিশ। আর এটা দেখিয়ে দিব ড্রাগন কালারের মধ্যে, এটা কিন্তু খুবই নাইস। এই এই ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকছে সি গ্রিন কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে।
ম্যাচিং প্যান্ট পাবে
একটা রয়েছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে,
ওইটার মধ্যে আমরা এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে মেরুন টাইপের মধ্যে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালার থাকছে মিষ্টি কালারের মধ্যে, উপরে কিন্তু খুব প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। প্রচুর প্রিন্ট রয়েছে, কালার রয়েছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
তিনশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো যেহেতু কটন কাপড়ের মধ্যে পাচ্ছে, এগুলো কিন্তু গরমে রাফ ইউজ করতে পারবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা
এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে।
প্রাইস অনলি তিনশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন, এটা অনেক পান পাতা কালেকশন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটা নেকের পর্শনে কিন্তু খুব পিটি করে ওয়ার্ক পাচ্ছি, যে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। এটারও কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে প্রাইস সেম, একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে।
সেম অনলি তিনশো টাকা।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, একটা থাকছে নেক্সট এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এগুলোরও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে, মানে তিনশো টাকায় তোমরা টু পিস পাচ্ছ।
জি,
একটা রয়েছে যেখানে এখন একটা ড্রেস বানাতে মজুরি লাগে চারশো থেকে পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এ একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে,
সুন্দরবন একটু কম,
একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, মানে ওই ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে এই ডিজাইনের।
ওয়েট তো টু পিস তো ওয়েট তো এগুলো আপনার
এটা হচ্ছে টু পিসের লাস্ট। এরপরে কিছু অনেক পিস কালেকশন দেখাবো।
একটা থাকছে ব্রাউন, হ্যাঁ
আর এগুলো প্রাইস ছিল তিনশো টাকা করে,
প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে, বডি ছিল ফ্রি সাইজের মধ্যে।
লং বিয়াল্লিশ। আর এখন দেখাবো ওয়ান পিস কালেকশন।
এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। উপরে নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে কিন্তু খুব প্রিটি একটা লেস পাচ্ছ। এগুলোরও কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হিসাবে মেপে নেয়।
নেক্সট আরেকটা রয়েছে,
এগুলো লং হবে আপনার বিয়াল্লিশ আর বডি হবে ফ্রি সাইজ এগুলো।
এগুলোরও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বিয়াল্লিশ। প্রচুর কালার রয়েছে এগুলোর মধ্যেও, দেখিয়ে দিব।
আর এগুলো প্রাইস হবে অনলি দুশো টাকা করে,
হ্যাঁ,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, মানে এত কম প্রাইসে এগুলা কিন্তু বাইরে কোথাও পাবে না।
দুশো টাকা,
পঞ্চাশ টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
মাত্র দুশো টাকা,
দিবেন না।
এই একটা পাচ্ছ, প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
বললাম পনেরোশো টাকার চার্জ আসবে আপনার পঞ্চাশ টাকা,
এই একটা রয়েছে চন্ডি প্রিন্টের মধ্যে, এই প্রিন্টের মধ্যে কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে।
তাহলে মোট তিনশো টাকা খরচ। নেবেন কোনো বাড়ির সামনে দিয়ে আসবে।
এবার আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইরা কিন্তু হোলসেলে এক পিস দিয়ে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র
টু পিসগুলো ওয়েট তো এমনি বেশি, এগুলো
দুশো টাকা পড়বে।
দুইশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা ডিজাইন হবে,
এবার আরেকটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা নেকের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
বলতে পারলাম না কই কুরিয়ার দিচ্ছে আপনাকে, আমি দেবো আপনাকে কুরিয়ার।
এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
প্রাইস কেন অনলি দুশো টাকা,
একটা থাকছে, একটা রয়েছে, আমি লাস্ট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
মাত্র দুশো টাকা করে। আর এটা হচ্ছে লাস্ট।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, কলিজা টাইপ কালারের মধ্যে ছিল, প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।